হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। কোথায় এলাম বলো তো? আমার ছাদ বাগানে, তোমাদের চেনা সেই ARN's ওয়ার্ল্ডের ছাদ বাগানে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? ঢাকাতে বৃষ্টি হচ্ছে এই সময়টাতে, সান্ধ্যকালীন বৃষ্টি বলতে পারো। তোমাদের কেমন কাটছে দিন এমন দিনগুলোতে? কারা ঢাকার ভেতরে আছো, কারা ঢাকার বাইরে আছো, আমাকে জানিয়ে যেও কমেন্টসে। আজ মনটা খারাপ, যেহেতু খুব কাছের মানুষ, প্রিয়জন আমার বাসায় ছিল, ওরা চলে গিয়েছে। মন খারাপের সময় কিংবা খুশির সময় সবকিছু আসলে আমি ভাগাভাগি করি আমার ছাদ বাগানে। তাই জন্যে এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আমি ছাদ বাগানে আছি প্রিয় বন্ধুরা, কারণ এখানে ওদের নিয়ে আমি সময় কাটিয়েছি, কথা বলেছি, গল্প করেছি, রান্না করেছি। তোমরা অনেকেই জানো আমার ছাদ বাগানে একটা কিচেনও আছে, সেগুলো আসলে মনে পড়ছে, সেগুলো আমি দেখছি। আমার প্রিয়জন, আমার বন্ধুজন, যেহেতু ওদের আজই চলে যাও আমার বাসা থেকে, সেজন্যই মনটা একটুখানি খারাপ। তোমরা আমার বন্ধু, তোমাদের সাথে যেমন খুশির কথা শেয়ার করতে চাই, মন খারাপের বিষয়গুলো শেয়ার করতে চাই, সেজন্য উঠে আসা ছাদ বাগানে আজকের মতন। আজ আরো অনেক কথা হচ্ছিল ওরা চলে যাবার পর আমার প্রিন্সেসের সাথে। ওর সাথে আসলে ও বোধহয় বুঝতে পেরেছে আমার মনটা খারাপ, সেজন্য ও আমাকে সঙ্গ দিচ্ছিল। ওর সাথে নানা রকমের কথা হচ্ছিল। ওর কথা শুনে শুনে আমি ফিরে যাচ্ছিলাম আমার ওই সময়টাতে যখন আমি নিজে পড়াশোনা করতাম। কথা হচ্ছিল ক্লাসের বাইরে গিয়ে অন্য বইগুলো পড়ার ব্যাপারে। যেহেতু আমি বাসাটাকে গোছাচ্ছি, আবারও সেই কিছু কিছু বই যেগুলো আমার প্রিন্সেস পড়ে, সেই বইগুলো ওর হাতে আবারও চলে যায়। ওগুলো আসলে পাঠ্য বই নয়। ও ভীষণ বই পড়ুয়া। ও বলছিল বারবার বইয়ের গন্ধের কথা, পুরনো বইয়ের গন্ধ একরকম হয়, নতুন বইয়ের গন্ধ একরকম হয়, সেই ধরনের কথাগুলো হচ্ছিল। আর আমি ফিরে ফিরে যাচ্ছিলাম আমার ওই সময়টাতে। আসলে আমার প্রিন্সেসও আমার বন্ধু, যারা জানো না তাদেরকে বলছি বন্ধুরা, আমার একমাত্র প্রিন্সেস আমার মেয়ে, আমার বন্ধু। ও এখন বেশ বড় হয়েছে, ওর সাথে আমি অনেক কিছুই শেয়ার করতে পারি। সেজন্য আমাদের যে আলোচনার বিষয়গুলো থাকে সেগুলো একটু বড় যে জনদের নিয়ে যেরকম আলোচনা করা যায় ওরকমটাই আসলে ওর সাথে করা হয়। একদম রাজনৈতিক বিষয়গুলো থেকে শুরু করে ছোটোখাটো বিষয় পর্যন্ত বেশ ভালো লাগে আমার। এরকম সময় কাটাতাম আসলে আমার একজন প্রিয়জনের সাথে সেই আমার বাসায় এসেছিল, সে হচ্ছে আমার ছোট বোন। ওর সাথে আমি যেমন যেমন সময় কাটাতাম, যেমন যেমন কথা বলতাম, সেই কথাগুলো যেন আবারও পুনরাবৃত্তি হচ্ছে আমার জীবনে। আমার প্রিন্সেসের সাথে ওই ধরনের কথাগুলো হয়, বেশ ভালো লাগে আমার। এবং একটা তুলনা যে হচ্ছে সেটি নিয়েও আলোচনা হয়, ভালো লাগে আসলে বাচ্চাদের সাথে সময় কাটাতে ভালো লাগে। আমার মনে হয় প্রত্যেক বাবা মায়েরই এমনটি হওয়া উচিত, বন্ধুসুলভ আচরণ করা উচিত বাচ্চাদের সাথে। এটি আমার মনে হয়, আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলছি প্রিয় বন্ধুরা, এটা কোনো উপদেশ বা বিশেষ বাণী নয় একেবারেই। কথার মধ্য দিয়ে আসলে সারাটা দিন চলে গেল। আমার কিছু কাজ ছিল যেটি আসলে করা হয়নি, তাই জন্য এসেছিলাম, কাজগুলো শেষ করেছি, ফিরে যাবার পথে তোমাদের সাথে কথা বলছি। চলো একটুখানি দেখাই, কোনো গুছগাছের বিষয় নয়, গুছিয়ে তারপর তোমাদের দেখাবো। আমি আসলে কিচেনে আসি ফিরে ফিরে, যখন আমার সময় থাকে সেই সময়টাতে। আজ এসেছিলাম, অনেক জিনিসপত্র এখানে আনা হয়েছে, সেগুলো আসলে গোছানো হবে। আমি সেজন্য ক্যামেরাটা খুব বেশি নিচে আমি নিচ্ছি না প্রিয় বন্ধুরা, বিশেষ করে এলোমেলো জায়গাগুলোতে। এটা নতুনভাবে এসেছে আমার ছাদ বাগানের কিচেনে। একটুখানি তোমাদের দেখাচ্ছি ছাদ বাগান থেকে আমার রান্নাঘরের ভেতর, আসলে ভেতর বাহির আমি দুটো জায়গায় তোমাদের দেখাবো। আমার অনেক বন্ধুরা এই বিষয়টি ভীষণ পছন্দ করে, তাদের উদ্দেশ্যে আসলে দেখানো। রান্না তো এখানে রেগুলার হবে, সেজন্য একটা আগাম পূর্ব পরিচিতি আমি দেখানোর চেষ্টা করছি আসলে বন্ধুরা তোমাদের। বাইরে থেকেও আবার একটুখানি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি অনেক ধরনের কাজ করেছি, সেগুলো আসলে আজকে বর্ণনা করছি না, অন্য কোনো ভিডিওতে হয়তো উঠে আসবে। এই যে দেখো প্রিয় বন্ধুরা, এদিক থেকেও আমি তোমাদের দেখাচ্ছি। কিছু কিছু পরিবর্তন আছে যেগুলো আগে ছিল না, সেগুলো চেষ্টা করছি সুন্দর মতন করার। সাধ্যের মধ্যে ভালো থাকা, আসলে সাধ্যের মধ্যে যা কিছু আছে আমার, এটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকার চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
সুখ বিষয়টা আসলে আপেক্ষিক, যে যেভাবে নিজের জীবনে গড়ে নিতে চায় সে বিষয়টি তাকে সেভাবেই ধরা দেবে তার কাছে। আমি বৃষ্টি বেশি হয়ে গিয়েছে, বৃষ্টি বেশি হওয়ার দরুন আমি ভিডিওটা আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখলে ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও, আর বেশি ভালো লাগলে আমার ভিডিওটা দিকে দিকে ছড়িয়ে দিও। আজ একবারে ভয়েসটা দিলাম প্রিয় বন্ধুরা, জানি না তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে জানিয়ে যেও। এখান থেকে খানিকটা ঝাপসা দেখাচ্ছে। তাহলে ভালো থেকো বন্ধুরা, অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।